আর কোনো বোনকে অভয়ের মতো মরতে না হয়, সেই প্রতিজ্ঞাকে সামনে রেখে আজ কাঁকসা ব্লক কংগ্রেসের কর্মীরা পালন করল অভিনব রাখী বন্ধন উৎসব। আজ পানাগড় বাজার বাসস্ট্যান্ডে বহু ভাই দাদাদের হাতে রাখি বেঁধে দিলেন জাতীয় কংগ্রেসের দিদি বোনেরা। পাশাপাশি সবাইকে করানো হয় মিষ্টি মুখ। কংগ্রেস কর্মীরা এদিন বলেন, এক বছর হয়ে গেল, অভয়ের আত্মা আজও বিচারের প্রতীক্ষায়, অভয় যেন সঠিক বিচার পায় সেই প্রার্থনায়ও আগামী দিনে যেন আর কোনো বোনকে অভয়ের মতো চলে যেতে না হয়, তাই শনিবার তারা রাস্তায় নেমেছেন। এদিনে রাখী বন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রীনা শর্মা, রুকসানা বিবি শেখ, সুমিত্রা ধীবর, সুলতানা বিবি, কাঁকসা ব্লক সভাপতি পূরব ব্যানার্জি, কার্যকরী সভাপতি মোজাম্মেল হক খন্দকার, জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস, ব্লকের সাধারণ সম্পাদক শেখ ফিরোজ এবং ধর্মেন্দ্র শর্মা, শঙ্কর সৌ, জিতেন্দ্র শর্মা এবং অন্যান্য কর্মীরা। কাঁকসা ব্লক সভাপতি পূরব ব্যানার্জি বলেন, অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হলো আজ সেই দিন আমাদের বোন প্রয়াত অভয়ের নৃশংসতম হত্যার এক বছর পূর্ণ হচ্ছে, কিন্তু আজও অভয়ের অতৃপ্ত আত্মা বিচারের প্রতীক্ষায়। তাই আজকের দিনে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পবিত্র রাখী বন্ধনের উৎসবের পালন করলাম ও শপথ, আর যেন আমার কোনো বোনকে অভয় না হতে হয়, অভয় যেন সঠিক বিচার পায়।
আজকে আমাদের একটা পবিত্র দিন, রাখী বন্ধন, ভাই বোনের একটা অটুট সম্পর্ক, সেই সম্পর্কের বার্তা আজকের দিনে আসে। আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বছরই রাখী বন্ধন পালন করি এবং আমাদের এই রাখী বন্ধনে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম এবং সমস্ত বর্ণের মানুষ এক জায়গায় দাঁড়িয়ে একটা ভাই একটা বোন একে অপরের হাতে রাখি বেঁধে আমরা একটা ভ্রাতৃত্বের সম্পর্ক, যে আমাদের মধ্যে কোনো ধর্ম বর্ণর বিভেদ নাই, আমরা ভারতবাসী, এই বার্তা দেওয়ার জন্য আমরা এই রাখী বন্ধন পালন করি। কিন্তু এবছর রাখী বন্ধনটা আমাদের কাছে খুব যন্ত্রণাদায়ক, কারণ আজ থেকে এক বছর আগে আমরা আমাদের এক বোন ডাক্তার অভয়া, তাকে আমরা আরজি করে নৃশংসভাবে হারিয়েছি। খুব করুণ ঘটনা এবং সবচেয়ে দুঃখের কথা, এক বছর অতিক্রান্ত হয়ে গেল, এখনও সে অভয়া বিচার পেল না। তাই আজ রাখী বন্ধনের দিনে আমাদের আমরা শঙ্কিত যে আমরা কি সত্যি আমাদের বোনকে সুরক্ষা দিতে পারছি? একটা ডাক্তার বোন এক বছর পেরিয়ে গেল, তার সাথে সেরকম নৃশংসতম ঘটনা ঘটলো, কিন্তু আমরা তাকে আজও বিচার দিতে পারিনি। রাখী বন্ধনে ভাইরা যে বোনকে একটা প্রতিজ্ঞা করে যে তার সুরক্ষার জন্য, আমরা কি সেই সুরক্ষা বোনকে দিতে পারছি? এটা আমাদের কাছে প্রশ্ন। এবং আজকের দিনে আমাদের প্রার্থনা, আর যেন আমাদের কোনো অভয়ার জন্ম না হয়, আর যেন কোনো অভয়া না হয়, এবং তার আত্মা আজও বিচারের প্রতীক্ষায়, সে যেন সঠিক এবং দ্রুত বিচার পায়, এই প্রার্থনা আজকে দিলাম। আমাদের প্রশ্ন যে আজকে যে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রাখী বন্ধন পালনের মাধ্যমে মানুষের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক করার জন্য রাখী বন্ধন উৎসবে ডাক দিয়েছিলেন, আজ সেই ভাই বোন সম্পূর্ণ অসুরক্ষিত। লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা লক্ষ্মীরা পাচ্ছে, এই রাজ্যে সেই লক্ষ্মীরা কতটা সুরক্ষিত? আমরা ডাক্তার অভয়া আরজি করে যে নৃশংসতমভাবে মৃত্যু হলো এবং তারপরে এক বছর পেরিয়ে গেল, বিচার পেল না, সেটা দেখেই বুঝতে পারি আমার রাজ্যের লক্ষ্মীরা কতটা সুরক্ষিত। সারা দেশে আজ নারীরা বিপন্ন, নারীরা আজকে সেই মনুবাদী ভোগ্যপণ্যে পরিণত হয়েছে। আমরা আজকের দিনে কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে নারীদের সুরক্ষা, বোনদের সুরক্ষা, মাদের সুরক্ষা, এই প্রার্থনা এবং এই প্রতিজ্ঞা আমরা আজকে রাখি বন্ধনের দিনে নিচ্ছি।